সন্ধেবেলায় মধুপোকার আক্রমণে একাধিক ব্যক্তি ও স্কুল পড়ুয়া ছাত্র প্রচণ্ড আহত।
কামড় দিছে?
দুজনকে হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। সংশ্লিষ্ট এলাকার পথচারী থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সবাই আতঙ্কগ্রস্ত। এই ঘটনা কাঠালিয়া ব্লকের অন্তর্গত একেবারে সীমান্ত লাগোয়া নির্ভয়পুর গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ড যামিনী টিলায়। শুধু তাই নয়, কাঠালিয়া বাণিজ্যিক এলাকা থেকে সীমান্ত লাগোয়া আইবিবি সড়ক ধরে নির্দয়পুর যেতে হয় বিভিন্ন যানবাহন চালিয়ে। এখন মধুপোকার আক্রমণের আতঙ্কে যানবাহন চালকরাও প্রচণ্ড দ্বিধাগ্রস্ত। অনেকদিন এই সড়ক ধরে যাওয়া আসা করতে রাজি হয় না। বিগত কয়েকদিন ধরে এই ঘটনা বিদ্যমান। তবে রবিবার সকালেই আক্রমণরা মানুষের ওপর বেশি করছে। সীমান্তে কাঁটাতারের ওপারে জঙ্গলের ভিতরে একটি গাছের মধ্যে বড় ধরনের মধুর বাসা।
কি হয়েছে?
সকালে নাকি কিছু বাজ পাখি মধু পোকাকে আক্রমণ করায় শত শত মধুপোকা চতুর্দিকে যাকে যেখানে পায় কামড়ানো শুরু করে। এমনকি যামিনী টিলার ঘরবাড়িতেও ঢুকে যায়। বাড়িতে ঢুকে নারী, পুরুষ, শিশু যাকে পায় তাকে আক্রমণ করে এই মধু পোকা। এই অবস্থায় মানুষ এখন অনেকটাই আতঙ্কগ্রস্ত।
কি হয়েছে?
নাম অধীর মজুমদার।
রবিবার সকালবেলায় আক্রমণ চালায় চন্দন মজুমদার, সঞ্জিত
কি হয়েছে?
এখানে তার কাটার লগে গ্রিপের সাথে একটা মধুর বাসা হয়েছে সকাল বিকাল।
দে, রাজদীপ দেব, পিন্টু ঘোষকে। এর মধ্যে পিন্টু ঘোষ এবং রাজদীপ দেবকে হাসপাতালে নিয়ে যেতে হয়েছিল চিকিৎসার জন্য। সকালবেলায় এই ঘটনায় যথেষ্ট আলোড়ন সৃষ্টি হয় সংশ্লিষ্ট এলাকায়। খবর জানাজানি হতেই সেখানে গিয়ে দেখি যথেষ্ট আতঙ্কগ্রস্ত বহু পরিবার। সংবাদকর্মীদের কাছে গিয়ে স্থানীয় অভিভাবক অধীর মজুমদার ও শঙ্কর দাস তারা সাক্ষাতে বলেন, দেখুন, বন দপ্তর যে কোনো মূল্যে এই মধুর বাসা যদি না ভাঙা হয় তাহলে আমাদের বাড়িঘরে থাকাটা এখন দায় হয়ে দাঁড়িয়েছে।
কি হয়েছে? কত দেখি
তাই তারা একটাই দাবি করছেন, আজকের দিন অথবা কালকের মধ্যে মধুর ভাষা যেন ভাঙা হয় বন দপ্তর।
কি হয়েছে?
আজকে সকালে এদিকে যাইতে মধু পোকা দেখলাম দশটা, আমারও কামড়াইছে মধু পোকা।
কি নাম তোমার?
আমার নাম আবুল কাসেম।
বাসাটা কোন জায়গায়?
বাসাটা কোন জায়গা এটা কইতে না, যেদিকে এদিকে আবার কালকেও দেখলাম চারজনের কামড়াইছে।
কাম দিছে কোন সময় আজকা?
আজকে আমি কিছু জুয়াইছি না, এটা আমি যাইতে মারিছি দে ঘুরতে আমার পর আমি কিছু করছি না, এরপর আমি দুমো দিছি, আমি প্রথম ব ব করে দে, এরপর আমি কিচ্ছু করছি না, জুয়াইছি না, আমি সোজা হইতে মারিছি, আমার যে কাম দিছে আমি দুমো দিয়েছি, এরপরে এইটা খের ফুরে এরপরে এইটান করে দিছি, লগে লগে এইটান করে দিছি, আর লগে মধু ঘুরতে আসছে লগে লগে দিয়ে দিছি, আর কিছু।
হ্যাঁ।
নাম অধীর মজুমদার।
কি হয়েছে?
এখানে তার কাটার লগে গ্রিপের সাথে একটা মধুর বাসা হয়েছে। সকাল বিকাল মানুষের শুধু কামড়াইতে আছে, মানুষ বাড়ি ঘরে থাকতে পারে না, আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে।
হুম হুম
পোকাটি বাইরে মাঝে মাঝে বাইরে মানুষের কামড়াইতে আছে, আবার বাড়ি ঘরেও ঢুকে।
হুম হুম আজকেও কামড়াইছে।
আজকেও কামড়াইছে 4-5 জন।
এখন কি করা যায়?
এখন বন দপ্তরের খবর দিয়া এটা বাসাটা ভাঙানোর দরকার, না হলে মানুষের কামড়াইব, পাড়ার মানুষের থাকানোর যাচ্ছে না।
না হলে কি হইব? পাড়ার মধ্যে থাকুন এই জায়গাটা।
হ্যাঁ, এই জায়গাটা।
মানুষজন যাইতে পারে না। এটা তারকাটার সেদিকে বাসাটা মানুষজনের খুব আক্রমণ, খুব বেহত কামড়ানি কামড়াইতে আছে।
কত জনের কামড়াইছে?
3-4 জনের কামড়াইছি আজকে।
আজকা? কি নাম আপনার?
আমার নাম শঙ্কর দাস।
তখন কি করা যায়?
তখন এটা বন দপ্তরের যেভাবে হোক এটা সহযোগিতা পাবে, এটা যে কোনোভাবে এটারে উদ্ধার করার জন্য যে পাড়ার লোক থাকতে পারে না, এটা যে কোনো আমরা তখন শান্তি থাকতাম পারি।
চলাফেরাই বন্ধ করে দিছি।
কোন জায়গায় এটা চলাফেরা বন্ধ?
এই তো যেমন টিলে
মানুষ যায় না এখন,
যা কম যায় চলাফেরা করা কম, হ, আতঙ্কে।
মধুপোকের আতঙ্কে।
আমার সাইকেলে আমি টাইনা চলে আইছি।
আজকে ঘটনা?
আজকে সকালে ঘটনা।
কোন জায়গায় এটা?
এটা নিব্বপুর লালটিলা পিছনে আছে। আমার চাদর থাকলে বাঁচি গেছি, চাদর না থাকলে তাহলে আমার হাসপাতাল লাগতো।
আজকে ঘটনা?
আজকে ঘটনা। সকালে বাগানে গেছিলাম, বাগানতে আইতে সাইকেলে আসছিলাম, কইতে না আজকাল ভিত্তি আইয়া আমার কয়েকশো পোকে কয়েক হাজার হইব।
কি নাম আপনার?
চন্দন মজুমদার। মানে করুণ অবস্থা গেছে, আমি চোখে মুখে রাস্তা দেখি না, এই অবস্থা।
তাহলে অল্প দিন বাচ্চা গেছেন?
অল্প বাচ্চা গেছি।
কামড়াইছে ওই যে নিব্বাপুরের একজন আইতো লাগলো, পিন্টু, পিন্টু তার বাইকে আইতো লাগলো, তারও তার ছেলেরও কামড়াইছে। এরপর আমরা পুষ্কুনিত করছি, পুষ্কুনিত থেকে আর রক্ষা পাইতেছে না। আমরা বাড়িতে যেয়ে কোনো রকম আগুন টাগুন দিয়ে এরপর তার ইয়ে করে হসপিটাল নিয়েছি, হসপিটাল হ।
হাসপাতাল ভর্তি হয়েছে? চিকিৎসা হয়েছে নি এখন?
চিকিৎসা এখন হয়েছে।
এটা কোন গাঁও সভা?
ওই তো নিব্বাপুর জামুন্দার টিলা।
কত নম্বর ওয়ার্ড?
3 নম্বর ওয়ার্ড।